লাউ, এই শব্দটা শুনলেই ছোটবেলার সেই ট্রমাটা মাথায় উড়ে আসে। মার চেহারায় চালাকি আর আমার মুখে ব্যথা। এই সুশীল সবজিটা আমার জীবনে একটা সাসপেন্স থ্রিলার ছিল। ছিল বলছি, কারণ একদিন, সেই দিনটা যেদিন সব কিছু বদলে গেল। মা বলল, আজ তরকারিতে জানিস তো মাছ নেই। তা আমি বললাম যথারীতি যে ডিম তো আছে। মা হাসতে হাসতে বলল, ডিমও নেই। তখন আমার একটু ভয় লাগা শুরু হলো, তাহলে আছে কি? মা বলল, লাউ। আমি জাস্ট ভাবলাম এটা এমন একটা দিন যেদিন কি না আমার জীবনে লো পয়েন্ট হতে চলছে। কিন্তু যখন একবার মুখে দিলাম, আরে বাবা, কি যে একটা হলো, এই লাউ তো কথা বলছে। যে লাউকে আমি পথ দিয়ে দেখলেই রাস্তা পাল্টাতাম, সেই লাউ চোচা ভাজা দিয়ে আমার পুরো চোখে জল নিয়ে আসলো। চোচার স্বাদ, সর্ষের তেলে সেই ঝাঁঝ, আর সঙ্গে পেঁয়াজ দিয়ে, উফ! আরে সবজি খাওয়ার নামে এটা একটা কিন্তু রান্নাঘরের জাদু বলা যায়। তাই বলছি, জীবনে যদি কখনো লাউ থাকে আর যদি চোচা ভাজা খাওয়ার অপশন থাকে, তার থেকে ভালো আর কিছু হয় না। আপনারা অবশ্যই কিন্তু ফলো করবেন এরকম সবজি নিয়ে অনেক সুন্দর সুন্দর গল্প শোনার জন্য।